অনিয়মিত বিল্ডিং, যেখানে জলাশয়কে ভরিয়ে যেখানে আজকে বিল্ডিং করা হয়েছে, যেখানে লোকের জায়গাকে জোর করে দখল করে শেখ শাহজাহান আলি, ময়নাতেও হচ্ছে, ময়নাতেও হচ্ছে শ্রীরামপুর ওয়ান জিপিতে। আমি পরশু দিনের আমি বাইর দিয়ে এসেছি এবং পরিদর্শন করে এসেছি, সেখানেও খালের পাড়ে সরকারি জায়গা, জনসাধারণের জায়গা হাত পিছু পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে বিক্রি করছে। সেই সমস্ত জায়গাগুলো কি যারা কিনছে, বাড়ি করুক আর যাই করুক, দোকানদানি করুক, সেগুলো ভাঙা হবে। সরকারি জায়গা জোর করে তুমি বিক্রি করে দিচ্ছ, দখলদারি করে বিক্রি করে দিচ্ছ, সেগুলো কি ছাড়া যাবে না? সেইগুলোতে বুলডোজার চলবে। এই নয় কি মুসলিম দেখেই বুলডোজার চলবে, সে হিন্দু হতে পারে, যে হিন্দু ব্যক্তি কিনেছে তার তারও বুলডোজার চলবে, মুসলিম বলে তার চলবে সেটা নয়। অবৈধ বাড়ির এগেনস্টে বুলডোজার চলে ভেঙে আবার সরকারের অধীনে আনতে হবে, কিংবা যার জায়গাকে জোর করে দখলদারি করে তার জায়গা ছিনিয়ে নিয়ে লোককে বিক্রি করে দিয়ে সেখানে বিল্ডিং হয়েছে, সেই লোকটাকে জায়গা ফেরত দেওয়া হয়, সেখানে বুলডোজার চলবে। মুসলিম দেখে বুলডোজার চলবে না তা বলে। এসব এসব কথাবার্তা আগে অরিজিনাল তথ্য জানতে হবে। ইউপিতে যেখানে বুলডোজার চলেছে সেখানে কার জায়গায় ঘর বাড়ি করেছিল, তারা কারা, তারা কোথা থেকে কিনেছে, তারা কার জায়গায় কিনেছে, কিভাবে কিনেছে, সেগুলো তথ্যগুলো মমতা ব্যানার্জির এই সরকারকে ফেলে দিক কোথায়, প্রশ্ন করুন তাদের, করতে হবে প্রশ্ন। যখন এই এলিগেশন লাগাচ্ছেন, তার এলিগেশন যদি তোমাকে ডকুমেন্টস না থাকে, তুমি এলিগেশন লাগাতে পারো না কোনো রাজ্যের এগেনস্টে, রাইট? বুলডোজার চলতেই পারে, বুলডোজার চলছে আজকে কেন, শুধু দীর্ঘদিনই চলছে। যখনই যে যে কোনো বিল্ডিং ভাঙতে হলে বুলডোজার বুলডোজারই লাগবে না, না তুমি হাতুড়ি ছেনি নিয়ে তো ভাঙতে পারবে না, হাতুড়ি ছেনি নিয়ে বাড়ি তৈরি করতে পারবে, আর ভাঙতে হলে বুলডোজারই চলবে, হলুদ কালারের বুলডোজার চলবে।